আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশ আজ সাতাশ ফেব্রুয়ারি বৃহস্পতিবার। দেখে নিন আজকের খেলার সময়সূচি এবং দলগুলোর পরিসংখ্যান। আজ বাংলাদেশ সময় বিকেল তিনটায় গ্রুপ এর ম্যাচে মুখোমুখি হবে বাংলাদেশ এবং পাকিস্তান। খেলাটি অনুষ্ঠিত হবে রাওয়ালপিন্ডি ক্রিকেট স্টেডিয়ামে। দু দলই গ্রুপ পর্ব থেকে বিদায় নিয়েছে। দুই দলের একদিনের আন্তর্জাতিক ম্যাচ পরিসংখ্যান। বাংলাদেশ মোট ম্যাচ খেলেছে চারশো ছেচল্লিশটি, জয় পায় একশো ষাটটি খেলায়, পরাজিত হয় দুশো ছিয়াত্তরটি খেলায়, টাই নেই, পরিত্যক্ত হয় দশটি খেলা। বাংলাদেশের ওয়ানডেতে সর্বোচ্চ ইনিংস ছয় উইকেটে তিনশো উনপঞ্চাশ এবং সর্বনিম্ন ইনিংস আটান্ন রানে অল আউট। অপরদিকে পাকিস্তান মোট ওয়ানডে খেলেছে নয়শো চুরাশিটি, জয় পায় পাঁচশো বিশটিতে, পরাজিত হয় চারশো পঁয়ত্রিশটি খেলায়, টাই হয় আটটি খেলা, পরিত্যক্ত হয় একুশটি খেলা। ওয়ানডেতে পাকিস্তানের সর্বোচ্চ ইনিংস এক উইকেটে তিনশো নিরানব্বই এবং সর্বনিম্ন ইনিংস তেতাল্লিশ রানে অল আউট। দুই দলের আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি পরিসংখ্যান। বাংলাদেশের এটি ষষ্ঠ চ্যাম্পিয়ন্স ট্রফি। মোট ম্যাচ খেলেছে চোদ্দটি, জয় পায় দুটিতে, পরাজিত হয় এগারোটি খেলায়, পরিত্যক্ত হয় একটি খেলা। চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের সেরা সাফল্য চতুর্থ স্থান। অপরদিকে পাকিস্তানের এটি নবম আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি। মোট ম্যাচ খেলেছে পঁচিশটি, জয় পায় এগারোটিতে, পরাজিত হয় চোদ্দটি খেলায়, টাই নেই, পরিত্যক্ত হয় দুটি খেলা। পাকিস্তান একবার চ্যাম্পিয়ন হয় এবং তারা বর্তমান চ্যাম্পিয়ন। হেড টু হেড পরিসংখ্যান। একদিনের আন্তর্জাতিক ম্যাচে বাংলাদেশ এবং পাকিস্তান মোট উনচল্লিশ বার মুখোমুখি হয়। বাংলাদেশ জয়ী হয় পাঁচটি খেলায়, পাকিস্তান জয়ী হয়েছে চৌত্রিশটি খেলায়, টাই নেই, পরিত্যক্ত হয় একটি খেলা। বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যকার সর্বশেষ পাঁচ ওয়ানডে ম্যাচের ফলাফল। একত্রিশ অক্টোবর দু হাজার তেইশ কলকাতায় পাকিস্তান সাত উইকেটে জয়লাভ করে। ছয় সেপ্টেম্বর দু হাজার তেইশ লাহোরে পাকিস্তান সাত উইকেটে জয়লাভ করে। পাঁচ জুলাই দু হাজার উনিশ লর্ডসে পাকিস্তান চুরানব্বই রানে জয়লাভ করে। ছাব্বিশ সেপ্টেম্বর দু হাজার আঠারো আবুধাবিতে বাংলাদেশ সাঁইত্রিশ রানে জয়লাভ করে। বাইশ এপ্রিল দু হাজার পনেরো মিরপুরে বাংলাদেশ আট উইকেটে জয়লাভ করে। এই হল আজকের খেলার সময়সূচি এবং দলগুলোর পরিসংখ্যান। কমেন্টসে জানান আজকের খেলায় কে জয়ী হবে। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।